মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমায় মোহাম্মদ আব্দুল হালিম বিন আব্দুল মজিদ পোল্লা মহিলা মাদ্রাসার নামফলক উন্মোচন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে মাদ্রাসা সংলগ্ন মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা ও ঢাকা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সহসভাপতি হজরত মাওলানা সাইফুল্লাহ সাহেব। অত্র মাদ্রাসার সভাপতি হজরত মাওলানা আলাউদ্দিন সাহেব এর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা আহমদুল্লাহ খান পীর সাহেব পয়সা। আরও উপস্থিত ছিলেন জামিয়া হাকিমিয়া দারুল উলুম হাতিমারা মাদ্রাসার মুহতামিম মুফতি মাহমুদ হাসান আলমগীর, বেজগাঁও ইউনিয়ন কাসিমুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা জামিল আশরাফ রব্বানী, দাইদা মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল আউয়াল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। News desk.
وتب علينا إنك أنت التواب الرحيم. الحمد لله.